নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব এবং যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি যথাক্রমে কন্যা ও তুলা রাশি এবং অবশ্যই নক্ষত্র চিত্রা। অ্যাকচুয়ালি চিত্রা নক্ষত্রের দুটি চরণ আমরা কন্যা রাশিতে লক্ষ্য করতে পারি এবং অপর দুটি চরণ কিন্তু তুলা রাশিতে লক্ষ্য করতে পারি। মূলত কন্যা রাশির মধ্যে চিত্রার প্রথম দুটি চরণ রয়েছে এবং শেষের দুটি চরণ আমরা তুলা রাশির মধ্যে খুঁজে পাই। সুতরাং চিত্রা নক্ষত্রের অধিপতি রাশি এবং তার যে গ্রহ সেটি কিন্তু অবশ্যই বুধ এবং শুক্র। বুধ এবং শুক্রের প্রভাব আমরা চিত্রা নক্ষত্রের মধ্যে দেখতে পাই। চিত্রার দেবতা যদিও ত্বষ্টা, ত্বষ্টা আমরা বিশ্বকর্মার সাথে তুলনা করতে পারি। দেবশিল্পিনো মহাভাগ দেবানাং কার্য সাধক। বিশ্বকর্মাকে তিনি দেবশিল্পী, তিনি দেবতাদের যে কার্য সম্পন্ন করতে হয়, সেই কার্যকে কমপ্লিট করতে হয়, সেখানে বিশ্বকর্মার প্রভূত পরিমাণে প্রভাব থাকে। চিত্রা নক্ষত্রের প্রতীক কিন্তু খুব সুন্দর, সাপের মাথার মণি। যদিও এক্ষেত্রে সেটি এক্সিস্ট করে না সেই বিষয়ে বৈজ্ঞানিক কি ব্যাখ্যা আছে এই বিষয়ে আমরা প্রবেশ করছি না, কিন্তু সিগনিফিকেন্টটা বুঝুন যে চিত্রা নক্ষত্র কিন্তু অনেক রেসপেক্টফুল নক্ষত্র, অত্যাধিক উজ্জ্বল নক্ষত্র এবং এই নক্ষত্রটি অপরূপ সুন্দর। আপনি যদি কখনো এই নক্ষত্রকে বোঝার চেষ্টা করেন বা জানার চেষ্টা করেন, টেলিস্কোপে যদি চোখ রাখেন কোনো এক সময়, এবং আমরা যদি ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করি যে যে ছবিগুলো আমরা পেয়েছি বিভিন্ন সোর্স থেকে, সেখানে কিন্তু চিত্রার সৌন্দর্য অসম্ভব সুন্দর, অতীবই সুন্দর একটি নক্ষত্র, সে কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা অনেক রকমের বিষয় লক্ষ্য করি। মূলত দশটাই নক্ষত্রের দেবতা হওয়ার কারণে এই নক্ষত্রের সৃষ্টি সুলভ মানসিকতা অনেক বেশি। সৃষ্টি করা, তৈরি করা, কোনো কিছু নতুন করে তৈরি করা, শিল্পী সত্তা, চিত্রশিল্পী আমরা বহু দেখি চিত্রা নক্ষত্রের, এবং খুব ভালো ভালো যাদের কোয়ালিটি থাকে প্রচুর। শুধু চিত্রশিল্পী না, যে কোনো ধরনের ক্রিয়েটিভ লাইনে চিত্রার ভূমিকা কিন্তু অপরিসীম। কালপুরুষের অঙ্গ বিভাগে চিত্রা নক্ষত্র ললাটকে রিপ্রেজেন্ট করে। ললাট মানে কপাল।
তাই তো? এবং এক্ষেত্রে খুব ভালোভাবে বুঝতে হবে যে চিত্রা নক্ষত্রের এই যে মণি হয়ে ওঠা, একটা নিজের মর্যাদা তৈরি করা, সেটা কিন্তু তারা তৈরি করতে পারে তার আর্ট কালচারের মাধ্যমে, তার সৃষ্টির মাধ্যমে, তার শিল্পী সত্তার মাধ্যমে। এবং not only that, শুধু এখানেই যে সীমাবদ্ধ রয়েছে তা কিন্তু একদমই নয়। আমরা চিত্রার আরও প্রভূত পরিমাণে growth or we can say development, সেটা কিন্তু ইউজুয়ালি লক্ষ্য করতে পারি। অনেক ক্ষেত্রে দেখা যায় চিত্রা নক্ষত্রের প্রভূত ডেভেলপমেন্ট আসে তার কর্মের মাধ্যমে, অনেক ক্ষেত্রে দেখা যায় তার ভাগ্যও কিন্তু তার অনেকটা সহায়তা করে। আর বুধের যে চিত্রা বা কন্যা রাশির চিত্রারা বেশি কোথাও যেন গিয়ে অর্গানাইজড, তাদের মধ্যে অর্গানাইজড করার যে ক্ষমতাটা বেশি থাকে, ম্যানেজ করার ক্ষমতাটা বেশি থাকে। পক্ষান্তরে আমরা দেখেছি তুলার চিত্রার মধ্যে ক্রিয়েটিভিটিটা অনেক বেশি, তাদের মধ্যে সীমানা নেই, তাদের মধ্যে শুধু ভাবনার পরিসর রয়েছে। সে ভেবেই চলেছে ভেবেই চলেছে, তার সীমানা নেই, তার ক্রিয়েটিভিটি আকাশচুম্বী, এতটা তারা ক্রিয়েটিভ, এতটা তারা সৃজনশীল। এই সৃজনশীলতা আমরা প্রভূত পরিমাণে চিত্রার মধ্যে দেখি। চিত্রা সমাজের একটা গণ্যমান্য ব্যক্তি হয়ে ওঠে অনেক ক্ষেত্রে। অনেক ক্ষেত্রেই আমরা দেখি চিত্রা নক্ষত্রের সেই ধরনের একটা ডেভেলপমেন্ট জীবনচক্রে আসে। অ্যান্ড সত্যি কথা বলতে হলে চিত্রা কিন্তু জীবনচক্রে নিজের কার্যকে সেই কমপ্লিট করা বা কার্য কোথাও যেন গিয়ে সিদ্ধি করার যে কম্বিনেশনটা প্রয়োজন হয়, সেটা কিন্তু চিত্রা নক্ষত্রের মধ্যে ইউজুয়ালি হুম আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। তো সেই দিক থেকে বলতে গেলে চিত্রা অনেকটা পজিটিভ একটা নক্ষত্র, ডেভেলপমেন্ট রয়েছে প্রভূত পরিমাণে, পজিটিভিটির মাত্রাক্রম অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো। মানসিক চাপ অন্যান্য বিষয় কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হতে পারে নক্ষত্র চিত্রার। অন্যান্য বিষয়ের কথা যদি আমরা বলি, আমি মনে করি চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকেই রয়েছে যারা দু হাজার চব্বিশ কিছুটা ভালোও কাটিয়েছেন, কিছুটা খারাপও কাটিয়েছেন। দু হাজার চব্বিশের প্রথম দিকের তুলনায় শেষের দিকে অনেকের আবার পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। তবে এটা তো নয় যে সবার পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি প্রথম দিকে যে যে সমস্যাগুলো ছিল, আস্তে আস্তে বা ধীরে ধীরে অনেক সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পেরেছেন, অনেক কালচারাল অ্যাক্টিভিটিতে আপনাদের ডেভেলপমেন্ট হয়েছে। আর চিত্রার মধ্যে কিন্তু কালচারটা অনেক বেশি ডেভেলপড করে। চিত্রা নক্ষত্রের কালচারাল ডেভেলপমেন্ট কিন্তু প্রভূত পরিমাণে আমরা দেখতে পাই। ইভেন গভর্নমেন্ট জবের ক্ষেত্রে চিত্রার ভূমিকা আছে, চাকরির ক্ষেত্রে চিত্রা কিন্তু বিভিন্ন দিক থেকে দক্ষতার বিকাশ ঘটাতে পারেন।
বর্তমান সময়ে যদি আমরা বলি যে চিত্রা নক্ষত্র আর কোন কোন ক্ষেত্রে পজিটিভ জায়গাক্রম তৈরি করতে পারবে, সেক্ষেত্রে আমি আপনাদের জানাতে চাই দু হাজার চব্বিশে চিত্রার বহু প্রবলেম ছিল, সেই প্রবলেম আমরা দেখেছি তার সামাজিকভাবে এসেছে, সেই প্রবলেম আমরা দেখেছি তার পারিবারিকভাবে এসেছে, সেই প্রবলেম আমরা দেখেছি কোথাও যেন তাকে হেনস্থা করা হয়েছে। একজন চিত্রা নক্ষত্রের জাতক বলছে, দাদা আমি অমুক এক জায়গায় গিয়েছিলাম যেখানে গিয়ে আমি থিম আর্টিস্ট হিসেবে কাজ করেছি। আপনারা জানেন যে বিভিন্ন রকম পুজো, সেখানে থিম আর্টিস্ট থাকেন এবং তাদের কিন্তু সেই টোটাল পুজো প্যান্ডেলে যে থিমটা রিপ্রেজেন্ট করছে সেই টোটালটাকে কিন্তু তাকে দেখভাল করতে হয়। তো সে একটা বড় নামি দামি ক্লাবের হয়ে কাজ করলেন এবং যখন তার কাজটা সমাপন হলো তিনি বলছেন, দাদা আমি কিন্তু আমার পেমেন্ট পাইনি। That is very important যে সে তার কাজ করেছে, সে তার কার্যটাকে কমপ্লিট করেছে, কিন্তু কাজ করার পর যে রিটার্ন আসার কথা সেই রিটার্ন কিন্তু সেই জাতক বা সেই জাতিকা যে থিম আর্টিস্ট হিসেবে কাজ করছেন বা অন্যান্য আর্টিস্ট হিসেবে কাজ করছেন, সে তার ঈপ্সিত যে অর্থ বা মূল্য পাওয়ার কথা ছিল সেই মূল্য পাচ্ছে না, সে তার ঈপ্সিত জায়গাটাকে তৈরি করতে পারছে না, কোথাও যেন গিয়ে তার ঈপ্সা পূরণ হচ্ছে না, কোথাও যেন গিয়ে তার যে আশা ছিল যে না আমি এই কাজটা করলে আমার এই প্রাপ্তিটা হবে সেটা হচ্ছে না। এবং এটা চিত্রার অনেকের ঘটনা, আমি তো জাস্ট একটা এক্সাম্পল দিলাম, কিন্তু এই ধরনের ঘটনা চিত্রার অনেকের, যে কাজ করছেন আপনি, কাজের রিটার্ন নেই। আপনি কিন্তু আপনার কাজ করার ক্ষেত্রে কোনো রকম ফাঁকি ঝুঁকি দেননি, কারণ আপনি প্রথম থেকেই কিন্তু কাজটি করার ক্ষেত্রে বরাবরের মতোই ফোকাসড, কিন্তু আলটিমেটলি কি হলো, আপনি দেখলেন যে আপনি রিটার্ন পেলেন না, বা আপনি যে কাজটা করলেন তার একটা ভালো রেজাল্ট পেলেন না। এরকম সমস্যা আমরা চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করতে পেরেছি। If you ask me, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে চিত্রার পারিবারিক জীবন যেটা ড্যামেজড হয়েছে, যেটা নষ্ট হয়েছে, যেটা সমস্যার মধ্যে এসেছে, সেই পারিবারিক জীবন কি ভালো হবে? সেই পারিবারিক জীবনে কি আমরা পজিটিভিটি দেখতে পারবো? দেখুন, আমি খুব স্পেসিফিকভাবে আপনাকে বলতে চাই, যে সমস্ত চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে হিউজ আর সমস্যা, হিউজ নেগেটিভিটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই সকল ক্ষেত্রে আমরা মোরাললেস একটা পজিটিভিটি কিন্তু দেখতে পারবো। I don't have any doubt regarding this. Chitra নক্ষত্রের ক্ষেত্রে তাদের সিচুয়েশন ধীরে ধীরে পজিটিভ হবে।
তাদের মানসিক চাপ ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে বলে আমি মনে করি। কারেন্ট সিচুয়েশনের ক্ষেত্রে অনেক রকম বিষয় আছে, ইনলজ রিলেটেড প্রবলেম আছে, ফ্যামিলি প্রবলেম আছে, মানিটারি বিষয় নিয়েও চিত্রা বেশ ভাবছেন এবং চিত্রা বিশেষ করে কন্যার চিত্রা যারা আছেন তাদের শত্রু সমস্যাটা প্রচুর। কোথাও গিয়ে মায়ের সাথে খুব ভালো বন্ডিং, কোথাও আবার মায়ের সাথে কোনো কানেকশান নেই, বন্ডিং নেই, আপনি নিজেও রিয়েলাইজ করতে পারছেন না কিভাবে এগোবেন। কোথাও যেন গিয়ে একটা এমন পরিকল্পনার মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন যেখানে না আপনি এগোতে পারছেন, না আপনি সেই বিষয়টাকে পুরোপুরি ছেড়ে দিতে পারছেন এবং সেটা পার্সোনাল লাইফের ক্ষেত্রে বহু চিত্রার, বিশেষ করে এটা আবার আমরা দেখেছি শুক্রের চিত্রা বা তুলা রাশির চিত্রা নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে বেশি। কোথাও যেন গিয়ে আপনি আপনার পছন্দের মানুষের সাথে যে সম্পর্ক নিয়ন্ত্রণ করতে হবে, সেই সম্পর্ক বা সেই বেসিক রিলেশনশিপ নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে নানা রকম বাধা বিঘ্নের মধ্যে পড়ছেন। আপনি যদি আজকে আমায় প্রশ্ন করেন দাদা বাধা আছে বিঘ্ন আছে, that's very true, but আদতেও কি পজিটিভ হবে? দেখুন দু হাজার পঁচিশে ওভারঅল আমি মনে করি পজিটিভনেস বাড়বে। কন্যার চিত্রাদের পজিটিভিটি আঠারোই মের পরে বাড়বে, যদিও এটা বলা যেতে পারে এন্টায়ার বছরই তুলার চিত্রার কিন্তু বেটার বেটার রেজাল্ট পাওয়ার সম্ভব। সম্পর্কের জায়গাটা একটু ডিস্টার্ব দু হাজার পঁচিশেও তুলার চিত্রা থাকতে পারে বটে, তবে ওভারঅলের দিক থেকে যদি আলোচনা করা হয় তাহলে আমি মনে করি যে মোরাললেস পজিটিভিটির মাত্রা তো হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। চিত্রা নক্ষত্রের যারা মেডিকেল প্রফেশনে আছেন, যারা সার্জন আছেন আর এমবিবিএস কমপ্লিট করেছেন, ভাবছেন এবার নিট পিজিটা দিয়ে একটু এগোনোর জন্য, কিন্তু কোথাও যেন গিয়ে সেই এগোনোটা হয়ে উঠছে না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটির মাত্রা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনেকে স্পিরিচুয়ালিটির সাথে আছেন, তাদের স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো। মেডিকেল প্রফেশন ছাড়াও যারা আর্কিটেক্ট নিয়ে পড়াশোনা করেছেন, যাদের সিভিল ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড রয়েছে, সার্ভেয়ার রয়েছেন যারা, তাদের একটা শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা। অনেকে সিনেমাটোগ্রাফির সাথে যুক্ত। চিত্রার বহু জাতক জাতিকা, দেখুন চিত্রার পেন খুব বেশি, এত ক্রিয়েটিভ, এত দক্ষতা, তারপরে কোথাও যেন গিয়ে তার নিজের যে হয় না একটা অ্যাচিভমেন্ট, সেটাই বাধা। কোনো ক্ষেত্রে আমরা দেখেছি চিত্রার ছোটবেলায় ঘর ভেঙে যায়, অল্প বয়সে বিয়ে হলো, ম্যারেজ লাইফটা ডিল করতে পারলেন না, জীবন ভেঙে গেল, ঘর ভেঙে গেল, দেন নতুন করে আবার পরিকল্পনা করে নতুন করে শুরু করলেন। এরকম অনেক অনেক এক্সাম্পল চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে চিত্রার বেটারমেন্ট এক্সপেক্ট করা যায় যারা অ্যানিমেশন, ভিএফএক্স, গ্রাফিক্স বিভিন্ন বিষয়ের সাথে আছেন। ওভারঅল ব্যবসায়ীদের জন্য দু হাজার পঁচিশটা ভালো, কিছু পাওনা টাকা পাওয়া যেতে পারে।
অনেকে লটারি ইত্যাদি ইত্যাদির কথা ভাবেন, প্রাপ্তিযোগের কথা ভাবেন। দেখুন, বার্থ চার্টে না থাকলে সেভাবে পাওয়া যায় বলে তো আমার মনে হয় না। বাট ওভারঅল আমি সাজেশন তখনই দিই যখন বার্থ চার্টে খুব স্ট্রং বা স্ট্রংগেস্ট কম্বিনেশন থাকে। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, কোনো ডাউট নেই। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।